Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস প্রকাশিত হয়েছে, তো তোমাদের যে জীবন ও জীবিকা বিষয়ে সিলেবাসে কী কী আছে এবং তোমাদের এই কীভাবে প্রশ্ন আসবে, প্রশ্নের ধরনটা কীরকম হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে কী কী সিলেবাস আছে। তো দেখো, প্রশ্ন পূরণের জন্য যে বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে সেগুলো কি দেখো, যে বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাসের ভিত্তিতে এই প্রশ্ন পূরণ করতে হবে। তারপর বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে সরাসরি পাঠ্যপুস্তক থেকে লাইন উল্লেখ করে প্রশ্ন দেওয়া যাবে না। তারপরে কোনো প্রশ্ন আবদ্ধ করতে চাওয়া হলে সেটি গাঢ় বা বোল্ড অক্ষরে দিতে হবে। তো এরকমভাবে বিভিন্ন নির্দেশনা দেওয়া সেগুলো শিক্ষকদের জন্য। তো তোমাদের জন্য কী কী নির্দেশনা আছে দেখো, এই যে তোমাদের সিলেবাস সম্পর্কে বলা হয়েছে। দেখো যে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে কী কী সিলেবাস থাকবে। তো তোমাদের সব কিছু পড়তে হবে না এই 5টা অধ্যায়ে। তো তোমাদের দেখো এই যে আনন্দময় কাজের সন্ধানে এই অধ্যায় তোমরা 1 থেকে 20 পৃষ্ঠা পর্যন্ত পড়বে, ঠিক আছে। এরপরে তোমাদের আছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, এখান থেকে তোমরা 80 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে তোমাদের আছে কি আছে আমার মাঝে, এখান থেকে তোমরা 103 থেকে 122 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং স্কিল কোর্স 1 তোমাদের কী হবে যে ইকো ট্যুর গাইডিং, এখান থেকে তোমরা 123 থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং স্কিল কোর্স 2 যে কেয়ার গিভিং 2, এখান থেকে তোমরা 136 থেকে 162 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো তোমাদের কি আছে যে মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন হচ্ছে 30% এবং সামষ্টিক হচ্ছে কি 70%। তো দেখো এরপরে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা মূলত কীভাবে হবে সেটা দেওয়া আছে। তো তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে। তো অ্যাসাইনমেন্টের জন্য তোমরা কী করতে পারো যে পাঠ্যপুস্তকের 10, 118, 142, 54 একক কাজগুলো করতে পারো। এবং ব্যবহারিক কাজের ক্ষেত্রে তোমাদের কোন কাজগুলো দেওয়া হতে পারে দেখো 120, 133, 155 পেজের কাজগুলো তোমরা দেখবে এবং এখানে তোমরা 10 নাম্বার পাবে। এরপরে দেখো তোমাদের কি আছে যে অনুসন্ধানমূলক কাজ, সেই ক্ষেত্রে তোমরা পাঠ্য বইয়ের 160 পৃষ্ঠা এবং 14 পৃষ্ঠা পড়তে পারো এবং অনুসন্ধানমূলক কাজের যে পৃষ্ঠা 7 এবং 100 পৃষ্ঠাতে কী আছে সেগুলো করতে পারো, এখানেও 10 নাম্বার। এবং তোমার শ্রেণীর কিছু কাজ আছে সেখানে তোমার পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ করতে পারো, সেখানে তোমার 10 নাম্বার থাকবে। এরপরে দেখো তোমার কি আছে যে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টনটা মূলত কীভাবে হবে। তো তোমাদের দেখিয়ে দিই তোমাদের প্রশ্নটা কীরকম হতে পারে। তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এই যে 15টা, সেখানে পাবে 15 নাম্বার। এবং এক কথায় প্রশ্ন থাকবে 10টা, সেখান থেকে তোমার যে 10 নাম্বার থাকবে। এবং তোমার বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই সংক্ষিপ্ত প্রশ্নে 2 করে মার্ক থাকবে এবং তোমার টোটাল থাকবে 42। এবং রচনামূলক প্রশ্ন দেখো কী আছে, দৃশ্যপট বিহীন, সেখান থেকে 5টা থেকে তোমার 3টা কোশ্চেনের উত্তর করতে হবে। তো 3টা কোশ্চেনে পাস করে তুমি পাবে 15 নাম্বার। এবং আবার রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, সেখানেও 60টা কোশ্চেন থাকবে এবং সেখান থেকে তোমার কি করতে হবে, 5টা প্রশ্নের উত্তর করতে হবে। সেখানেও তোমার কি করে 8 করে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 8 করে, সেখানে তুমি 40 নাম্বার পাবে। টোটাল তোমার 100 নাম্বার হবে এবং এই 100 নাম্বারকে 70%-এ কনভার্ট করা হবে। তো এই কনভার্ট সিস্টেমটা তো তোমাদের আগেই বুঝিয়েছি, যারা ধরো 100 পাবে তো এই 170% কত হয়, 170% হয় তোমার 70। আবার যারা ধরো 90 পাবে, এই 90 70% কত হয়, 90 70% হয় ধরো 63। তো এই 63 পাবে তুমি যদি 90 পাও এবং 100 পেলে তুমি পাবে 70। এর সাথে তোমার যে শিক্ষণকালীন মূল্যায়ন 30 আছে, এই 30 নাম্বারটা কী করতে হবে, যোগ করতে হবে, তাহলে তুমি টোটাল মার্কটা পেয়ে যাবে। এবং তোমাদের গ্রেডিং সিস্টেমটা কীভাবে হবে, কত থেকে কত পেলে প্লাস, সেইটা কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো দেখো এই যে তোমাদের যে এখানে দেখো যে এই জীবন ও জীবিকা বিষয়ে নমুনা প্রশ্নটা কীরকম হতে পারে সেটা এখানে দেওয়া আছে। তো আমি কি করব, কিছুক্ষণ পরে অন্য একটা ভিডিওতে এই নমুনা প্রশ্ন নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের সিলেবাস এবং প্রশ্নের তো কী কী টপিক থাকবে। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।